যারা যারা তোমরা সপ্তম আশ্চর্য দেখো নাই এখনো, তারা আজকে তোমরা, আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব সপ্তম আশ্চর্য। হুম, সাতটা বিশ্বের যে হচ্ছে সৌন্দর্য, যে জনক জিনিস আছে তার মধ্যে এইখানে আমাদের রংপুর ভিন্ন জগতে এত সুন্দর করে তোমাদের ডেকোরেশন করে, গরিবের বলতে পারো, গরিবের সপ্তম আশ্চর্য দেখার জন্য তোমাদেরকে আজকে নিয়ে এসেছি ভিন্ন জগতের বিশ্ব দেখা।
যান, যান।
ঠিক আছে, বিশ্ব দেখা। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা এখন এখানে প্রবেশ করব আর ভিতরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করব।
বন্ধুরা বন্ধুরা এক মিনিট, বন্ধুরা দেখো দুপুর থেকে, বন্ধুরা দেখো দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেছে, এক্ষুনি রাত হয়ে যাবে, মানে গভীর সন্ধ্যা হয়ে যাবে, আবার রাত হয়ে যাবে।
তো এর মধ্যে দিয়ে আমাদেরকে ভিতরে যেতে হবে। মিনি জুর ভেতর দিয়ে আমাদেরকে আরো আশ্চর্যজনক জিনিস দেখতে হলে সামনে যেতে হবে। তো মিনি জুটা দেখো ফাঁকা হয়ে গেছে বন্ধুরা, মিনি জুতে কিচ্ছু নেই এখন, মনে হয় কোনো সমস্যা হয়েছে তাই এখানে কিছু নেই। ও এখানে কয়েকটা পায়রা আছে, ভিতরে কিন্তু ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ ভাবি, এই পায়রাগুলোই কি তাহলে প্রথম আশ্চর্য?
এই যে দেখো এখানে একটা টার্কি, টার্কি আছে,
সপ্তম আশ্চর্য, এটা প্রথম আশ্চর্য।
এটা দ্বিতীয় আশ্চর্য।
টার্কি আছে, একটা সপ্তম আশ্চর্যের একটা বানর আছে দেখো।
সপ্তম।
আর এইদিকে আছে শকুন, ভলসা, ভলসা, এই যে বাজ পাখি, ওই দেখো একটা বানর,
এই যে ওই পাখিটা আমার মতো অসহায়।
বানর, ওই দেখো
ও বানর ভাই, তুমি কি বাদাম খাবে? বাদাম খাবে? বাদাম?
এইখানে কিছু খরগোশ আছে, এই দেখো কিউট কিউট খরগোশ আছে।
তাহলে সপ্তম আশ্চর্য আমরা শেষ করে ফেলালাম দেখি। হ্যাঁ
এই যে বুড়িটা আছে, তুমি নিবা না?
হ্যাঁ হ্যাঁ, ও
বন্ধুদেরকে বলে এটা কি?
এইটা একটা সপ্তম আশ্চর্যের একটা কুমির, কুমিরের মুখ। তো কুমিরের মুখ দিয়ে আমরা ভিতরে ঢুকে যাব। চলো। ভয় করছে?
ইমরান, আমরা বের হবো কোন দিক দিয়ে?
এদিক দিয়েই
ও তাহলে ঠিক আছে।
ভয় করছে তোমাদেরকে?
ট্রেনটা না দিস না
ও ওইটা না হইলে।
শেষ করি।
এটা লেজ।
Great Wall of China, আরে জোস,
তো এখানে দেখো সপ্তম আশ্চর্যের গ্রাম।
ও এটা কি ভাবি, আলু বাগানগুলা কি দ্বিতীয় আশ্চর্য?
এটা তামাক চাষ করেছে, তামাক।
ও আচ্ছা, তামাক।
thank you.
গ্রেট ওয়াল চায়না, এটা গ্রেট ওয়াল চায়না, বুঝছো?
মামাম মামাম মামাম
বাবা ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান।
মামাম তো মামাম।
তো গ্রেট ওয়াল চায়না থেকে আমরা এখন যাব সেই মস্কোর ঘন্টার ওখানে আমাকে যেতে হবে।
আরে তুমি তুমি বন্ধু ওই
তো অনেক দূর পাড়ি দিতে হবে।
মামা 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 একটা বন্ধুদেরকে বলো তো আমার বাবা কি বাবা কোথায়?
সামনে দেখা যাচ্ছে ড্রাগনের মূর্তি। জি, তোমার বাবা ড্রাগন সামনে যাচ্ছে, ড্রাগনের কাছে যাচ্ছে।
আসো তোমার বাবার কাছে যাই, আসো আসো আসো।
চায়নার হচ্ছে প্রাচীর থেকে আমরা এখন সামনে যাব। সামনে আছে তাজমহল। তো চলো তোমাদেরকে সামনে তাজমহল দেখাবো। এটা হচ্ছে গরিবের তাজমহল বলে, এটা রংপুরে অবস্থিত। আসলে আমরা আগ্রার তাজমহল দেখতে পারবো না, তাই এই গরিবের তাজমহল দেখার জন্য রংপুরের ভিন্ন জগতে আপনাকে আসতে হবে। চলে আসছি আজকে দেখো তাজমহল রংপুরে ভিন্ন জগতে। এই যে সামনে দেখা যাচ্ছে অনেক সুন্দর, কিন্তু আলো কমে যাওয়ার কারণে হয়তো বা ভালো দেখা যাবে না। তো সামনে আসি দেখো
দাঁড়াও দাঁড়াও।
বন্ধুরা, দেখো আমরা এখন সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্যজনক জায়গা হলো
ও না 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 না,
আমাকে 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 মুখে কই, মুখা
তাজমহল, ঠিক আছে? তাজমহলে চলে এসেছি। তো তাজমহল কে তৈরি করেছিল এবং কার জন্য তৈরি করেছিল কমেন্ট
মুখা কই?
ওই ভাই।
করবে, ঠিক আছে?
এই এদিকে তাকা।